এসেছে হেমন্ত, বইছে বাতাস, সুরভিতে গেছে ভরে, যে ছিল আমার হয়ে সে ভালোবাসে না রে। এসেছে হেমন্ত, বয়েছে বাতাস, সুরভিতে গেছে ভরে, যে ছিল আমার হয়ে সে ভালোবাসে না রে। এসেছে হেমন্ত। হয়তো সে পেয়ে গেছে, পেয়েছে সুখের ঠিকানা, হয়তো সে পেয়ে গেছে, পেয়েছে সুখের ঠিকানা, কেউ তারে দিয়েছে না জানি প্রেমের নিশানা, তাই গিয়েছে সরে। যে ছিল আমার হয়ে সে ভালোবাসে না রে। এসেছে হেমন্ত, বইছে বাতাস, সুরভিতে গেছে ভরে, যে ছিল আমার হয়ে সে ভালোবাসে না রে। ফুটেছে কত শিউলি বকুল, শীতের শেষে অম্র মুকুল। ফুটেছে শিউলি পলাশ বকুল, শীতের শেষে অম্র মুকুল। অলি আসে অলি যায়, ফুল তারে ফিরে না চায়। অলি আসে অলি যায়, ফুল তারে ফিরে না চায়, তাই গিয়েছে সরে। যে ছিল আমার হয়ে সে ভালোবাসে না রে। এসেছে হেমন্ত, বইছে বাতাস, সুরভিতে গেছে ভরে, যে ছিল আমার হয়ে সে ভালোবাসে না রে। এসেছে হেমন্ত, এসেছে হেমন্ত, এসেছে হেমন্ত।
বাহ, বাহ।